পাকিস্তানে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু বাংলাদেশে ওলামায়ে কেরাম দীর্ঘদিন যাবৎ তাদের অমুসলিম ঘোষণার দাবি জানাইতেছে। প্রত্যেকটা সরকারের আমলে এই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার জন্য আন্দোলন সংগ্রাম করেছে ওলামায়ে কেরাম, কিন্তু বাংলাদেশের কোন গভর্নমেন্ট এই পর্যন্ত কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে পারে নাই। ভয়টা কোথায়? ভয় বোঝা যায় ওই লন্ডন থেকে যে চাবি চালায়, এই বাংলাদেশের প্রত্যেকটা সরকার তাদের তাবেদারি করে, ঠিক কিনা? অন্যথায় কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে বাধা কোথায়? আমরা তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বলি না, আমরা শুধু এতটুকু চাই যে তারা মুসলিম পরিচয় বাংলাদেশে রাখতে পারবে না। বাংলাদেশে কি হিন্দু সম্প্রদায়ের লোক তাদের ধর্ম পালন করতেছে না? বলেন, পালন করতেছে কিনা? বৌদ্ধ ধর্মের লোক তাদের ধর্ম পালন করতেছে কিনা? খ্রিস্টান ধর্মের লোক, প্রত্যেক ধর্মের লোক তাদের ধর্ম নির্বিঘ্নে পালন করতেছে। আমরা কোনো বাধা প্রদান করি না। করি বলেন? কোন মুসলমান কি হিন্দুদের উপাসনালয় গিয়ে এরকম হামলা বা তাদের উপাসনা করার জন্য বাধা দিয়েছে বলেন? বাধা দেয় নাই। কারণ যার যার ধর্ম সে পালন করবে, আমাদের বাধা দেওয়ার অধিকার নাই। আমরা প্রত্যেকের ধর্ম নিরাপদে পালন করুক, এটাই আমরা চাই, ঠিক কিনা? বাংলাদেশে হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, সবাই আমরা একসাথে মিলেমিশে থাকি, ঠিক কিনা? সারা বিশ্বের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নজির স্থাপন করেছে বাংলাদেশ, ঠিক কিনা? যদিও ইন্ডিয়ার এরা আমাদের নামে অনেক অপপ্রচার চালায়, আমরা নাকি হিন্দুদেরকে হামলা করি, আমরা নাকি হিন্দুদের মন্দিরগুলো ভেঙে ফেলি, আমরা নাকি হিন্দুদেরকে এরকম ধর্ষণ, খুন, কত কিছু করে এরকম প্রোপাগান্ডা, অপপ্রচার এই ইন্ডিয়ার মিডিয়াগুলো চালায় কিনা বলেন? চালায়। কিন্তু বাস্তবে হচ্ছে সারা বিশ্বের মধ্যে যদি সংখ্যালঘু সম্প্রদায় মায়ের কোলে যেরকম একজন মানুষ নিরাপদ থাকে, ওই রকম নিরাপদ থাকে বাংলাদেশের মধ্যে, ঠিক কিনা? তো এরকম প্রত্যেক ধর্মের লোক তাদের নিজের ধর্ম নিজে পালন করবে, আমরা বাধা প্রদান করি না। ঠিক কাদিয়ানি সম্প্রদায় তারাও নিজের ধর্ম নিজে পালন করবে, আমরা কোনো বাধা প্রদান করব না। কিন্তু আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে কাদিয়ানিরা মুসলিম পরিচয় বাংলাদেশে থাকতে পারবে না, ঠিক কিনা? আচ্ছা, একজন লোক সে ধরেন মধু বিক্রি করে, এখন এই মধু বিক্রি করে লেখাও আছে এই পাত্রের মধ্যে মধু আছে। এখন এই মধুর পাত্রে যদি বিষ বিক্রি করে, তাহলে এটা কি জনগণ মেনে নিবে বলেন?
মধুর পাত্রে মধু বিক্রি করলে এবং লিখে দিলে এতে কোনো সমস্যা নাই, আমরা এর মধ্যে আমরা আরো তাকে বাহবা দেব যে তুমি ভালো কাজ করতেছো। কিন্তু কেউ যদি মধু লিখে মধুর নাম দিয়ে বিষ বিক্রি করে, আমরা এর প্রতিবাদ করব কিনা বলেন? করব না? ওই দোকানদারকে আমরা উচ্ছেদ করব কিনা বলেন? তাহলে তারা মূলত কাফের, কিন্তু মুসলিম পরিচয় বাংলাদেশে থাকলে আমাদের প্রতিবাদ করা দরকার আছে না নাই বলেন? আমাদের প্রতিবাদ করতে হবে যে তোমরা যেহেতু মুসলমান না, তোমরা কাদিয়ানি ধর্ম নাম দিয়ে ওই ধর্মের উপর তোমরা থাকো, তোমাদের উপাসনার নাম মসজিদ দিতে পারবে না। কারণ মুসলমানের উপাসনালয়ের নাম কি বলেন? মসজিদ। হিন্দুদের, আমার হিন্দু ভাইদের উপাসনালয়ের নাম হচ্ছে মন্দির। এরকম খ্রিস্টানদের গির্জা, এরকম প্রত্যেক ধর্মের আলাদা আলাদা উপাসনালয় আছে, ঠিক কিনা? তো আপনাদের এই যে উপাসনালয়গুলো আছে, এগুলোর নামও আপনারা আলাদা রেখে দেন, মুসলমানদের মসজিদ ব্যবহার করা যাবে না এবং তাদের এই মুসলিম পরিচয় তারা হজ করতেও পারবে না। এটাই হচ্ছে দাবি। ওলামায়ে কেরামগণ এরকম ভাবে 100 বছর পর্যন্ত তারা দাবি দাওয়া নিয়ে এরকম মাঠে ময়দানে ছিল, কিন্তু কোন সরকার এটা নিষিদ্ধ করতে চায় না, করে না। কি কারণে করে না একমাত্র আল্লাহই ভালো জানে।